আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This is Sagar Mojumder from Kazakhstan Almaty থেকে। আজকের ভিডিওটি কাজাকিস্তানে অবৈধ, বৈধ এবং অবৈধ বিষয়টা নিয়ে। বিশেষ করে আমি আজকে আপনাদের কাছে এক্সপ্লেন করব কাজাকিস্তানে অবৈধ হলে আপনারা কি কি ধরনের প্রবলেম ফেস করতে হবে এবং আপনাদেরকে এখানে আসলে বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা। মূলত এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। তবে আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। প্রতিনিয়ত আমার আপডেট ভিডিওগুলো আপনারা আশা করি পেয়ে যাবেন। তো এবার বিষয়টা আসি যে এটা হচ্ছে মূল বিষয় আজকে, কাজাকিস্তানে আসলে অবৈধ হলে এখানে কি কি ধরনের প্রবলেম ফেস করতে হয়। আমি তার পূর্বে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। বর্তমানে কাজাকিস্তানে যত বাঙালি আছে, এখানে ম্যাক্সিমাম বাঙালি বর্তমানে অবৈধ। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা কাজাকিস্তান অবৈধ হয় এবং যারা এখানে অবৈধ আছে, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ অবৈধ হয় না। কেউ কখনো, আপনারা জানেন যে কাজাকিস্তানে আসতে, বাংলাদেশ থেকে কাজাকিস্তান আসতে গেলে অনেক প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং অনেক টাকা খরচ হয় এখানে আসার বাবদ। তো কেউ চায় না যে 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকার জন্য এখানে অবৈধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যাদের মাধ্যমে আসে, এজেন্সি বলেন বা ওদের যে লোক আছে যাদের মাধ্যমে আসে, মূলত তাদের কিছু খামখেয়ালি এবং তাদের কারণে কিন্তু লোকগুলা অবৈধ হয়। তো অবৈধ হওয়ার পরে এখানে আমরা যে সবসময় একটা কথা বলে রাখি যে কাজাকিস্তানে অবৈধ হলে কোনো সমস্যা নেই এবং এখানে অবৈধ হলেও কাজ করা যায়। আসলে এই কথাটা সত্য সত্য। তবে আপনার অ্যাজ এ বাঙালি হিসেবে আমি একটা কথাই বলবো আমাদের বাঙালি ভাইদেরকে, আপনি শুধু কাজাকিস্তানে না, পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, কখনো অবৈধ হবেন না। কারণ আপনি যদি একটা দেশে গিয়ে অবৈধ হয়ে যান, তাহলে ওই দেশের যে ধরনের সুযোগ সুবিধারা ফরেনারদেরকে গভর্নমেন্ট দিয়ে থাকে বা ইন ফিউচার যে যে সুযোগ সুবিধাগুলো আসে, আপনি সম্পূর্ণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তার কারণ হচ্ছে এক এক সময় দেখা যায় কি গভর্নমেন্ট যারা বৈধ থাকে ফরেনার, বা দেখা গেছে কি আপনার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার যদি এখানে ভিসা না থাকে, তো আপনি কিন্তু কি ওই সুযোগ সুবিধাগুলো আপনি কখনো নিতে পারবেন না। ঠিক কাজাকিস্তানের ক্ষেত্রেও সেম। তো এখানে আমাদের বাঙালিদের মাথার ভিতরে যে জিনিসটা সবচেয়ে বেশি ঢুকানো হয়, যেমন অনেক এজেন্সি আছে যারা লোক মানে আনে এবং তাদেরকে একটা কথা বলে রাখে, যদি কোনো কারণে তোমার ভিসাটা কনভার্ট না হয়, সেই ক্ষেত্রে এখানে গভর্নমেন্ট আহামরি কোনো সমস্যা করে না, তাই দেশে তোমাকে পাঠাবে না। কথাটা সত্যি, বাট আমি আপনাদেরকে বলবো সত্যি ঠিক আছে, তবে এই যে কাজাকিস্তান হচ্ছে পৃথিবীর নবমতম একটা বৃহত্তর দেশ। এই দেশটা আসলে খুবই একটা সুন্দর ট্যুরিজম এরিয়া, বিশেষ করে আলমাটি শহরটা একটা মাউন্টেন, পুরোটা আলমাটি শহর কিন্তু পাহাড়ে ঘেরা। তো ধরেন এত সুন্দর একটা দেশে আপনি আসলেন, আপনি জাস্ট টাকা কামানোর জন্য আসবেন না, আপনি চাইবেন যে আপনি দেশটাকে উপভোগ করবেন এবং আপনি দেশটার যত সুযোগ সুবিধা আছে ফরেনারদের জন্য বা এই দেশের লোকালদের জন্য, আপনি যদি বৈধ ভিসা থাকে, আপনি কিন্তু প্রত্যেকটা সুযোগ সুবিধা লুফে নিতে পারবেন। তো দেখেন আপনার এখানে ভিসা নাই, তো আপনি একটা জায়গাতে কাজ করতেছেন, সেই জায়গাতে হয়তো পুলিশের কোনো ঝামেলা নেই, বা ঝামেলা হলেও কি আপনার মালিক সেটা ব্যাকআপ দেয়। কিন্তু দিন শেষে বা আপনি আপনাকে কিন্তু কি ওই কর্মস্থল থেকে বের হতে হয়। দেখেন, আপনার ভিসা না থাকলে আপনি রাস্তাঘাটে বের হতে ভয় পাবেন, আপনার বাসার সামনে একটা দোকান থাকলে ওই দোকানে যেতে আপনি ভয় পাবেন, শুধুমাত্র ভিসা না থাকার কারণে। আর যতই হোক না কেন আপনি এখানে 50,000, 60,000, 1 লাখ টাকা ইনকাম করতেছেন, বাট আপনার ভিসা নাই, আপনি কয়দিন এখানে এভাবে থাকবেন? হয়তো গেলে আপনি 5 মাস থাকতে পারবেন এই বদ্ধ পরিবেশে। ধরুন আপনি কোথাও যাচ্ছেন না, শুধু আপনি কাজ করতেছেন আর বাসায় থাকতেছেন, বা দেখা গেছে যে জায়গাতে কাজ ওই জায়গাতে থাকার ব্যবস্থা। 2 মাস, 4 মাস, 5 মাস আপনার এভাবে ভালো লাগবে, বাট একটা সময় আপনি বিরক্তি চলে আসবে, আপনার একঘেয়েমি হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার যদি ভিসা থাকে সেই ক্ষেত্রে কিন্তু কি এখানে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন এখানে কাজাকিস্তানে কিন্তু আপনার পাবলিক ট্রান্সপোর্টগুলা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এখান থেকে সেখানে যেতে পারবেন। কাজাকিস্তান শহরটা, আলমাটি শহরটা খুবই সুন্দর, আপনি ঘুরতে পারবেন। ঘোরাঘুরি করলে মেন্টালিটি এমনিতে ভালো থাকে। তারপর আপনি যদি এখানে বৈধ ভিসা থাকে আপনি কিন্তু বাংলাদেশে যে কোনো সময় যেতে পারবেন এবং আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্লাস বর্তমান 2025 সালে কিন্তু কি Europe এর যারা Europe যাওয়ার আগ্রহী আছে তাদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা আসছে। বর্তমানে কিন্তু কি কাজাকিস্তানে Europe এর অনেক দেশের ভিসা অলরেডি স্টার্টিং হয়েছে, এমনকি অনেক বাঙালি ভিসা নিয়ে Europe এ মুভ করতেছে। তো দেখেন, আপনার যদি এই সুযোগ সুবিধাটা থাকে, আপনার যদি এখানে যদি ভিসা থাকে, আপনি কিন্তু Europe এর জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন, কাজ করার পাশাপাশি Europe এর জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন, আপনি চাইলে Europe বৈধভাবে যেতে পারতেছেন, এমনকি আপনার যে কোনো সময় চাইলে আপনি বাংলাদেশে যেতে পারবেন, আবার আসতে পারতেছেন। বাট আপনি যদি ভিসা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো দিকে মুভ করতে পারবেন না। আপনি যদি বাংলাদেশে যেতে চান একবারে চলে যেতে হবে, তখন যদি আবার আসতে চান আবার নতুন করে ভিসা প্রসেস করে আগের টাকা দিয়ে আপনার আবার আসতে হবে। এটা হচ্ছে বিষয়। তো এবার আসি যে অবৈধ থাকলে আপনি এখানে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হবেন। একে তো হলো আপনি ভিসা না থাকলে আপনি রাস্তাঘাটে বের হলে, কারণ আপনি জানেন যে পুলিশে কিন্তু যেহেতু এই দেশের মানুষের একটা ফেস ভ্যালু আর আমাদের ফেস ভ্যালুটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এদেশে প্রত্যেকটা মানুষ হোয়াইট ফেস, সুতরাং আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি বাঙালিরা আমাদেরকে দেখলে কিন্তু অটোমেটিকলি একটা ফোকাস আমরা হয়ে যায় তাদের চোখ, পুলিশের চোখের সামনে। তো অটোমেটিকলি তারা চেক করে রাস্তাঘাট, যদি আপনি দেখে যান আপনার পাসপোর্ট আছে, আপনার সাথে বৈধ ভিসা আছে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ছেড়ে দেবে। যদি ভিসা না থাকে সেক্ষেত্রে আপনাকে থানা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর দেখা গেছে কি আপনাকে জেলও ঢুকে দিতে পারে, 2-4 দিন 5 দিন জেলে থাকতে হবে। আর অনেক সময় দেখা গেছে কি ডিফোটো মারা দেয়, এক্সিটও করে দেয়, ডিফোটো করে দেয়। এমনকি দিন দিন ডে বাই ডে কিন্তু কাজাকিস্তানের গভর্নমেন্ট অনেক রুলস অনেক হার্ড করতেছে, কারণ কাজাকিস্তান ডে বাই ডে কিন্তু উন্নত দেশগুলোর সাথে কিন্তু আপডেট হচ্ছে এবং অনেকগুলা দেশের সাথে কিন্তু কম্পেয়ার করতেছে। Europe এর যে দেশগুলো আছে উন্নত উন্নত দেশগুলো, এগুলোর সাথে কিন্তু অলরেডি কাজাকিস্তান টক্কর দিতেছে। তো সেক্ষেত্রে কাজাকিস্তানের গভর্নমেন্ট বিশেষ করে অবৈধ যারা আছে তাদের বিরুদ্ধে কিন্তু অনেক সোচ্চার হচ্ছে। তো দেখুন, আজকে হয়তো আপনি অবৈধ থাকলে আপনি পুলিশে আপনাকে ধরলো, আপনাকে হয়তো দেশে পাঠাবে না, বাট কালকে যে রুলসটা থাকবে বা কালকে যে জিনিসটা হবে না আপনি দেশে পাঠাই দিবে, এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো সেই জন্য বলতেছি আপনারা যাদের মাধ্যমে আসবেন না কেন, আমি একটা কথা আমার প্রত্যেকটা ভিডিওতে বলি এবং আজকে ভিডিওতে বলবো, আপনারা কাজাকিস্তান আসার আগে আপনাদের ভিসাটা কনভার্ট হবে কিনা এই জিনিসটা আপনার এনশিওর হয়ে আসবেন। কারণ আমি আবারও বলছি, কাজাকিস্তানে যদি বর্তমানে 100 জন বাঙালি থেকে থাকে, 80 জন বাঙালি অবৈধ। কিন্তু কোনো বাঙালি সে কাজাকিস্তানে আসার আগে কিন্তু কিছু অবৈধ হওয়ার ইন্টেনশন নিয়ে নিয়ত করে আসে নাই। এখানে আসার পর পরিস্থিতি, পরিবেশ যাদের মাধ্যমে আসছে, বিশেষ করে তাদের কারণে কিন্তু প্রতারণার শিকার হয়েছে। তো এমন কোনো লোকের কাছে ফাইল জমা দিবেন না বা এমন কোনো লোকের সাথে কাজ করবেন না যারা এখানে আসার পর লোকটা অবৈধ করে দেয়। সুতরাং আমি আপনাদেরকে আবারও বলবো যে মাস্ট বি আপনারা কাজাকিস্তানে আসার আগে আপনারা এই জিনিসটা এনশিওর হয়ে নেবেন আপনাদের ভিসাটা কনভার্ট হবে কিনা। যদি কোনো কারণে না হয় তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি, সে আপনার জন্য কি কি স্টেপ নিতে রাজি আছে, কি কি করবে আপনার জন্য, সেটা সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর ফাইল জমা দিবেন। আর বর্তমানে কাজাকিস্তানের ভিসা হচ্ছে আবার হচ্ছে না, আপনি যদি ঠিকঠাকভাবে সাবমিট করতে পারেন তাহলে 100% ভিসা হচ্ছে। এমনকি এখনো লোক আসতেছে, প্রতিনিয়ত লোক কাজাকিস্তানে ঢুকতেছে। এবং আপনারা যদি কাজাকিস্তানে বৈধভাবে থাকেন, দেখেন আমাদের বাঙালিরা যে জায়গাতে যায় একটা সময় ওই জায়গার অবস্থা খুব করুণ হয়ে যায় এবং ওই দেশের ভিসা টোটালি বন্ধ করে ছাড়ে। ঠিক সেম অবস্থাতে বর্তমান কাজাকিস্তান আছে। তো আমি আমাদের বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কাজাকিস্তানে আসার পর বৈধভাবে কাজকর্ম করেন, বৈধভাবে এখান থেকে আপনারা মুভ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে যে রেপুটেশনটা বর্তমানে ডাউনের দিকে আছে, ইনশাল্লাহ আশা করি একটা সময় আমাদের বাংলাদেশের অবস্থানটা আগের মতো হবে, বাংলাদেশের মানুষ এখানে সম্মানের সহিত থাকতে পারবে। কিন্তু আপনারা যদি কাজাকিস্তানে আসার পর অবৈধ হয়ে যান বা আপনাদের ইন্টেনশন নিয়ে আসেন যে আমি এখানে কম টাকা দিয়ে আসি, আমি বৈধ হব না, আমি 1 বছর 2 বছর এখানে অবৈধভাবে থেকে কাজকর্ম করে চলে যাব, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একজনের জন্য কিন্তু কি বাকি যারা আসবে বা যারা এখানে আছে তারা কিন্তু ইন ফিউচার একটা প্রবলেমে পড়ে যাবে। তো আমি আপনাদের কাছে একটা বিনীত আমার অনুরোধ, আপনারা কাজাকিস্তানে আসার আগে আপনাদের বৈধ হওয়ার জিনিসটা আগে নিশ্চিত হয়ে আসবেন। কারণ আপনি এখানে ঢুকবেন।
আর আপনি যদি এখানে বৈধ হতে পারেন তাহলে কাজাকিস্তান আপনাকে কখনো কোনো দিক দিয়ে হতাশ করবে না, সেটা আমি নিশ্চিত। আর যদি হতাশ হন তাহলে সেটা সম্পূর্ণ আপনি যাদের মাধ্যমে আসবেন তারাই আপনাকে হতাশ করবে। আর কাজাকিস্তানে যেমন প্রতিনিয়ত বাঙালিরা আসছে এবং কাজাকিস্তান থেকে প্রতিনিয়ত বাঙালিরা ব্যাক যাচ্ছে, আর ব্যাক যারা যাচ্ছে তাদের কারো ভিসা থাকে না, তারা এখান থেকে ডিফুট হয়ে বা এক্সিট হয়ে তারপর কাজাকিস্তান থেকে তারা ব্যাক যেতে হচ্ছে। আর বর্তমানে কাজাকিস্তানের পুলিশ এবং ইমিগ্রেশন পুলিশরা খুবই সোচ্চার যারা এখানে অবৈধ আছে তাদেরকে নিয়ে। আগে যেমন এত সহজে ছেড়ে দিত বা কোনো একটা ফাইন নিয়ে ছেড়ে দিত, কিন্তু বর্তমানে সেটা করছে না। বর্তমানে তারা বাঙালিদেরকে বা যে কোনো ফরেনাররা এখানে অবৈধ আসে তাদেরকে জেলে ঢুকিয়ে রাখে এবং 20 থেকে 25 দিন এবং 1 মাস থেকে 2 মাস পর্যন্ত জেলে থাকার রেকর্ড বর্তমানে আছে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, কাজাকিস্তানের গভর্নমেন্ট ডে বাই ডে তাদের রুলস অনেক আপডেট করছে, বিশেষ করে যারা অবৈধ আছে সেজন্য। সুতরাং আপনারা কাজাকিস্তানে যারা আসতে আগ্রহী, আপনাদেরকে আমি বিশেষভাবে বলছি আবারও, আপনারা কাজাকিস্তানে আসার পর আপনারা 100% কীভাবে বৈধ হতে পারবেন কিনা এই জিনিসটা আপনারা এনশিওর হয়ে তারপর আসবেন। এবং যাদের মাধ্যমে ফাইল জমা দিবেন ওদের রিসেন্টলি কোনো লোক আসছে কিনা সেটাও যাচাই বাছাই করবেন আপনারা। এবং এখানে লোক যারা বিগত পূর্বে এসেছে তারা এখানে বৈধ আছে কিনা বা তাদের কাছ থেকে কথা বলে আপনার ইনফরমেশন নিতে পারেন। কারণ বর্তমানে কাজাকিস্তানের ফাইল দেওয়ার জন্য আপনি যাদের সাথে কথা বলুন না কেন, তারা প্রত্যেকেই বলবে যে কাজাকিস্তানের ভিসার প্রসেস করে, কিন্তু ফাইল নেওয়ার পর 2 মাস, 4 মাস, 1 বছর পর্যন্ত হয়ে গেছে যাদের এখনও ভিসা বের হয়নি। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি, আপনারা যাদের মাধ্যমে কাজাকিস্তানের ভিসা জমা দিবেন তাদের আগে সব হিস্টোরি জেনে নেবেন এবং তাদের রিসেন্টলি 2025 সালে লোক আসছে কিনা সব কিছু যাচাই বাছাই করবেন, তারপর আপনারা কাজাকিস্তানের জন্য ফাইল জমা দিবেন। এবং আমি আর একটা কথা বলে রাখতে চাই, কাজাকিস্তান থেকে যারা Europe এ যেতে চাচ্ছেন 2025 সাল আপনাদের জন্য হতে পারে গোল্ডেন অপরচুনিটি। সুতরাং আপনারা কাজাকিস্তানে আসার পর কোনোভাবেই অবৈধ হওয়ার চিন্তাভাবনা করবেন না। এখানে স্যালারি কম হলেও আপনারা চেষ্টা করবেন এখানে বৈধভাবে থাকার জন্য, যদি আপনাদের এখান থেকে Europe এ যাওয়ার কোনো ইন্টেনশন থাকে। আর কাজাকিস্তানের কাজের দিক থেকে আশা করি যে আপনারা কখনো হতাশ হবেন না। যদি আপনারা ভাষাটা মোটামুটি আয়ত্ত করতে পারেন তাহলে এখানে আপনি প্রত্যেক মাসে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই স্কিল জানা থাকলে সেক্ষেত্রে আরও বেশি। আর যারা ভাষা বা স্কিল থাকে না, তারা যদি কনস্ট্রাকশন সাইডে বা ক্লিনিং সাইডে কাজ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কি মোটামুটি ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট তারা মাস শেষে পায়। তো সেজন্য আপনাদেরকে বলছি, যারা কাজাকিস্তানের জন্য রিসার্চ করছেন, কাজাকিস্তানে আসার চিন্তা ভাবনা করছেন, আপনারা আসার আগে আপনারা নিজে নিজ উদ্যোগে এই দেশটা সম্পর্কে জানবেন, কারো কোনো কথাই না পড়ে, কারো মুখের কথায় ইমপ্রেস না হয়ে আপনারা নিজ ডিসিশনে কাজাকিস্তানের জন্য ফাইল জমা দিবেন। ইউটিউব বা গুগলে কাজাকিস্তান সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে এবং যারা এরপরও ডিটেলসে কিছু জানতে চান, আপনারা যারা কাজাকিস্তানে থাকে তাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন। তাহলে কিন্তু কি আপনারা কাজাকিস্তান সম্পর্কে সঠিক তথ্যটা পেয়ে যাবেন। এই হলো বিষয়। সুতরাং আপনারা যারাই কাজাকিস্তানে আসতে আগ্রহী, প্রত্যেকেই নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে কাজাকিস্তানের জন্য ফাইল সাবমিট করবেন। এটা হচ্ছে আমার একটা অনুরোধ।
এ হচ্ছে বিষয়। এরপর যদি আপনাদের কাজাকিস্তান বিষয় সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে, আমার কমেন্টে আপনারা জানাতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দয়া করে প্রথমে আপনাদের একটু পরিচয়টা দিবেন ডিটেলসে, তারপর আমাকে ভয়েস দিতে পারেন বা আমাকে সরাসরি কল না দিয়ে আপনারা আমাকে ভয়েস দিতে পারেন। তো আমি ফ্রি থাকলে অবশ্যই প্রত্যেকের মেসেজের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।